নমস্কার, আজ আমরা এসেছি একটি বেগুন খেতে। এই বেগুনের হলুদ রোগ সম্পর্কিত আজকের সম্পূর্ণ আলোচনা থাকছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই এই ব্যাপারে ক্লিয়ার হতে পারবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে রাখি, এই যে দেখুন গাছটা, এই গাছটা যে যে হলুদ হয়েছে দেখতে পাচ্ছেন যে ছোপ ছোপ হয়েছে, যেটাকে মোজাইক ভাইরাস বলা হয়। এবং এই পাশের গাছটাও যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটার মধ্যেও কিন্তু হলুদ রোগ আছে। এই যে দেখুন পাতাগুলো কিন্তু হলুদ, এই যে দেখুন। আর এই ধরনের রোগের ক্ষেত্রে আপনারা সর্বপ্রথম কি করেন, আপনারা কিন্তু আপনাদের গাছগুলোকে তুলে ফেলেন। সর্বপ্রথম আপনারা এই কাজটি করবেন না। আমি আপনাদেরকে বলে রাখি যে এই ধরনের যে হলুদ গাছগুলো রয়েছে, এই হলুদ গাছগুলো কিন্তু পরিপূর্ণ ফল দেয়, একটু হয়তো কম দেবে, তবে এই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে ফুল চলে এসছে। এই গাছগুলো কিন্তু সম্পূর্ণ ভালো ফল দেয়, আমরা ইতিমধ্যেই প্রমাণ পেয়েছি। আমি আপনাদেরকে এই গাছগুলো ফল আসার পরেও আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে আসলেই এগুলো ফল দেয় কিনা। কিন্তু বিশ্বাস করুন, এই গাছগুলো পরিপূর্ণ কিন্তু ফল দেয়। এই দেখুন ফুলের কুড়ি চলে এসছে ইতিমধ্যেই। তাহলে সর্বপ্রথম আপনারা কিন্তু এই গাছগুলোকে তুলে ফেলবেন না। এবং আমি কিছু কিছু ওষুধের নাম বলছি, এই ওষুধগুলো দিলে এই গাছ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আপনারা সর্বপ্রথম জেনে রাখুন যে শীতকালীন বেগুন চাষে এখনও কিন্তু পরিপূর্ণভাবে শীত পড়েনি। যেমন যেমন দেখতে পাচ্ছেন এটি একটি নতুন ক্ষেত, এই ক্ষেতে ইতিমধ্যেই এখানে গোড়ে মাটি দেওয়া হয়েছে, যে দেখতে পাচ্ছেন যে মাটি পড়েছে গোড়ে ইতিমধ্যে। তাই এই ক্ষেতে সম্পূর্ণ যত্নের পরেও এখানে কিন্তু হলুদ রোগ কিন্তু কেটে উঠতে পারছে না। আমি আপনাদেরকে বলে রাখি যে শীতকালীন সময়ে আরেকটু বেশি যখন শীত পড়বে তখন দেখতে পাবেন যে এই ধরনের যে হলুদগুলো না, এই ধরনের হলুদগুলো সম্পূর্ণ কেটে যাবে, একদম পাতা সবুজ হয়ে যাবে। ঠিক এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছ কিন্তু সম্পূর্ণ রোগমুক্ত, এই রকম হয়ে যাবে। তাই শীতকালীন চাষে শীত যখন পড়বে তখন কিন্তু এগুলো এমনিতেই চলে যাবে, আপনাদের কোনো রকম কোনো ওষুধ দেওয়ার প্রয়োজন নেই। তবে কিছু কিছু ওষুধ আপনাদের আপনারা প্রয়োগ করতে পারেন এই সমস্ত গাছের ক্ষেত্রে, যেগুলো খুব ভালো রেজাল্ট দেয়। এক নম্বর হচ্ছে, সর্বপ্রথম আমি বায়ো প্রোডাক্টের নাম বলি দুটো। এক নম্বর হচ্ছে বায়ো এনভার, আমি স্ক্রিনে ছবি দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে বায়ো ক্লিন। এই দুটো ওষুধ প্রতি লিটার জলে দু এম এল করে আপনারা স্প্রে করবেন, তাহলে দেখতে পাবেন এই যে হলুদ রোগ সেটা কিন্তু আপনাদের চলে যাবে। এবং আপনারা যারা বায়ো প্রোডাক্ট ব্যবহার করবেন না তাদের ক্ষেত্রে বলি যে আপনারা ব্যবহার করতে পারেন অল ক্লিয়ার। এটি খুবই ভালো ওষুধ। প্রতি লিটার জলে দু এম এল করে বা দু গ্রাম করে আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই যে হলুদ রোগ, এই হলুদ রোগ থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। এবং দু একটি ওষুধ আমি স্ক্রিনে স্ক্রিনে লাগিয়ে দিব, সেগুলো সেম পরিমাণে সেম মাপে যদি আপনারা দেন তাহলে কিন্তু আপনাদের গাছ এই যে এই অবস্থা থেকে এই অবস্থায় ফিরে আসবে। খুব ছোট একটি ভিডিও, তবে আপনাদের প্রত্যেকেরই কোয়ারি ছিল যে এই হলুদ রোগ সম্পর্কিত ভিডিও বানান, তাই আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম যে হলুদ রোগ এমনিতেই ভালো হয়ে যাবে যখন শীত পড়বে। কেমন লাগলো এই ভিডিওটি? যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।